প্রিয় দর্শক, বর্তমান কাগজের নিয়মিত অনুষ্ঠান বর্তমান কুইজ নিয়ে আজ উপস্থিত হয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশের প্রথম নারী পাইলট কে? অপশন রয়েছে ফাতেমা কানিজ, না কানিজ ফাতেমা, না শিলা আক্তার, না শারমিন আক্তার।
কানিজ ফাতেমা।
কানিজ ফাতেমা। উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্নতে চলে যাচ্ছি। বাংলাদেশের নদীর সংখ্যা কয়টি? অর্থাৎ বাংলাদেশের নদীর সংখ্যা কয়টি? 17টি, না 70টি, না 700টি, না 600টি?
17টি।
উত্তর ভুল হয়েছে, নদীর সংখ্যা হচ্ছে 700টি। বাংলাদেশের প্রথম ই-পাসপোর্ট চালু হয় কত সালে?
জানি না।
আবারও বলছি, অপশন রয়েছে, বাংলাদেশে কত সালে ই-পাসপোর্ট চালু হয়? 2020 না 2021 না 2023 না 2018? কত সালে?
2018।
উত্তর ভুল হয়েছে, 2020। নারী পাইলট কে?
অপশন আছে?
অপশন রয়েছে শিলা আক্তার, না ফাতেমা কানিজ, না শারমিন আক্তার, না কানিজ ফাতেমা। আমি আবারও বলছি, শিলা আক্তার, ফাতেমা কানিজ, শারমিন আক্তার, কানিজ ফাতেমা। কোনটা?
ফাতেমা কানিজ।
উত্তর ভুল হয়েছে। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? অপশন রয়েছে চামড়া, মৎস্য, পোশাক, পাট। কোনটা?
পাট।
উত্তর ভুল হয়েছে। পোশাক। বাংলাদেশের প্রথম নারী পাইলট কে? আবারও বলছি, বাংলাদেশের প্রথম নারী পাইলট কে? অপশন রয়েছে শিলা আক্তার, ফাতেমা আক্তার, কানিজ ফাতেমা, শারমিন আক্তার।
কানিজ ফাতেমা।
উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় নম্বর প্রশ্নতে চলে আসছি। বাংলাদেশে প্রথম ই-পাসপোর্ট চালু হয় কত সালে? অপশন রয়েছে 2021 না 2022 না 2023 না 2020।
2020। 2021।
কোনটাকে সিলেকশন করবেন?
ফারিয়া আপুরটা।
উত্তর ভুল হয়েছে, 2020। বাংলাদেশের প্রথম নারী পাইলট কে? আমি অপশন বলছি।
ওকে, অপশন বলুন।
শিলা আক্তার, ফাতেমা আক্তার, শারমিন আক্তার, কানিজ ফাতেমা, কোনটি হতে পারে? আবার অপশনটি বলছি, শিলা আক্তার, ফাতেমা কানিজ, শারমিন আক্তার, কানিজ ফাতেমা, কোনটি?
ডাক্তার হবে।
বলো। শারমিন আক্তার।
শারমিন আক্তার।
উত্তর ভুল হয়েছে। সঠিক উত্তর হচ্ছে কানিজ ফাতিমা।
ওকে।